আমার তরকারির কালারটা সেই লেভেলের আসছে। আর গরম মশলা ছাড়া কিন্তু তরকারি রান্না করছি কি বেশি মজা লাগতেছে এখন, বুঝতেছি না। গরম মশলা দেই না, তারপরে তরকারি খেয়ে আজকে বেশি মজা লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখানে কিন্তু মুরগির মাংস তো হলুদ লবণ মাইখা রাখছি, এটা কিন্তু এখন ভাজবো, আর সাথে কিন্তু এই আলু দিব রান্না করার সময়। আর পেঁয়াজ কেটে রাখছি, এটাতে আছে মশলা, জিরা বাটা, আদা রসুন বাটা। আদা রসুনটা অবশ্য ব্লান্ডার, জিরাটা আমি বাইটা নিছি। এখানে কিন্তু এই যে দেখেন তেল বসিয়ে দিছি ভাজার জন্য। এখন আমার তেলটা গরম হয়ে গেছে, ওই দেখেন তেলের উপরে ধোঁয়া উঠতেছে, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি আমার মুরগির মাংসটা ভাজা নিব। এখানে কিন্তু আমি মুরগির মাংসটা ভাইজা নিছি, তার সাথে কিন্তু আলুটাও ভাইজা নিছি। মুরগির মাংসের সাথে আলু ভাইজা দিলে কিন্তু খুবই ভালো লাগে, তার জন্য আমি আলুটাও ভাইজা নিছি, মুরগির মাংসটাও ভাইজা নিছি। আর এখানে কিন্তু পেঁয়াজ কুচি বসিয়ে নিছি, মানে মুরগির মাংসের তরকারিটা বসানোর জন্য পেঁয়াজ কুচি কিন্তু একটু বেশি দিছি আমি। আর এই দিকে দেখেন আমি কিন্তু ডাইল গুনা বসাইছি, এটা কিন্তু মুসারির ডাল, এই ডালটা কিন্তু খুবই সুন্দর দেখা যাইতেছে। এখানে কিন্তু পেঁয়াজটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, এখন কিন্তু আমি মশলা দিয়ে দিব। মশলা হচ্ছে যে এই যে এখানে কিন্তু জিরা বাটা দিলাম এই পরিমাণে, আর হচ্ছে যে এই যে আদা রসুন বাটা। এখন মশলাটা 2 মিনিটের মতো আমি ভাজা ভাজা করব। মশলাটা কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দিব। আর এই পানিটা কিন্তু ভালো, এখানে কিন্তু আমি এই কড়াইতে মুরগির মাংস ওই যে হলুদ লবণ মাখাইছিলাম, তারপরে মুরগির মাংস ভাজা হয়েছে কিন্তু এই কড়াইতে উঠিয়ে রাখছিলাম, এটা ভালো পানি, ওই কড়াইতে একটু পানি নিয়ে সাথে দিয়ে দিলাম। এখানে কিন্তু পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে হচ্ছে যে ধনিয়ার গুঁড়া, লবণ এগুলো আছে। এখন কিন্তু আমি এগুলা তরকারিতে দিয়ে দিব। আর এই মরিচের গুঁড়াগুলো অনেক জাল, অনেক জাল। মশলাটা কিন্তু ভালো করে কষাইতে হইব। মশলাটা কিন্তু আমার 3 মিনিটের মধ্যে কষানো হয়ে গেছে। এখন কিন্তু আলু আর এই মুরগির মাংসটা আমি একসাথে দিয়ে দিব। আর এই কড়াইটাতে একটু পানি নিয়ে সাথে দিব। এই যে দেখেন এখানে কিন্তু আমি মুরগির মাংস আর আলুটা দিয়ে দিছি, সাথে কিন্তু একটু পানিও দিছি ভালোভাবে কষানোর জন্য। আর গরুর মাংসতে কিন্তু মানুষের আলুটা পরে দেয়, আমিও পরে দিই, কারণ গরুর মাংস অনেক টাইট, আগে অনেকটা সময় কষাইতে হয়। আর মুরগির মাংস, ব্রয়লার মুরগিটা কিন্তু খুবই নরম, সেজন্য আলু আর মুরগি আমি একসাথে দিয়ে দিছি। আবার হচ্ছে যে শক্ত মুরগি যদি হইতো, মানে এই যে কক মুরগি, তাইলে কিন্তু আলুটা একটু পরে দিতাম, ওইটাও আবার একটু শক্ত মুরগি। মুরগির মাংসটা কিন্তু আমার 5 মিনিটের মধ্যে কষানো হয়ে গেছে। এখন কিন্তু ঝোল দিয়ে দিব। আর এই মুরগির মাংসতে আমি কিন্তু একটা জিনিস ব্যবহার করি না, সেটা হচ্ছে যে গরম মশলা। আমার সাথে কিন্তু এরকমই হয়, মানে রান্না করতে যখন আসি তখন দেখি এটা নাই ওইটা নাই, মানে সবসময় না, মাঝে মধ্যে এরকম হয় আর কি। অথচ যখন বাসার বাজার করা হয় তখন কিন্তু জিজ্ঞাসা করা হয় যে কি কি নাই, কি কি লাগবে, তখন মনে থাকে না। রান্না করতে আসি, আসলে দেখি এই মরিচের গুঁড়ো শেষ, এই আজকে তো লবণ নাই, আজকে তো এটা নাই, মানে এরকম। যেমন আজকে দেখি গরম মশলা নাই, কি আর করবো, গরম মশলা ছাড়াই কিন্তু মুরগির মাংসটা রান্না করতেছি, সমস্যা নাই, অবশ্য মজা হবে, কারণ অন্যান্য মশলা কিন্তু আমি একটু বেশি দিছি, জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা এগুলো একটু বেশি বেশি দিছি।
আলু ভাইজা দিছি, মজাই হইব আশা করি। জোল দেওয়ার 20 মিনিট পর আমার তরকারির অবস্থা, তরকারি কিন্তু রান্না হয়ে গেছে গিয়ে। এই যে দেখেন তরকারি একবারে ঘন হয়ে গেছে গিয়া। আর গরম মশলা ছাড়া রান্না করছি, মজাই কিন্তু হইছে, কারণ আমি একটু জোল নিয়ে চেক করছি, মজাই হয়েছে, খারাপ হয় না। এখন আমার রান্নাটা হয়ে গেছে, এইটুকু ঝোল আমি তরকারিতে রাখবো। আমার তরকারির কালারটা সেই লেভেলের আসছে, এখন কিন্তু তরকারির কালারটা চুলা বন্ধ করার পর সেই লেভেলের দেখা যায়। এই দেখেন কত সুন্দর হয়েছে। আর গরম মশলা ছাড়া কিন্তু তরকারি রান্না করছি, কি বেশি মজা লাগতেছে এখন বুঝতেছি না, গরম মশলা দেই না তারপরে তরকারি খেয়ে আজকে বেশি মজা লাগে। তো কেমন হয়েছে অবশ্যই বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।